নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে নভেম্বরেই। কর্মচারীদের দীর্ঘ প্রতীক্ষা শেষ হতে চলেছে। দীর্ঘ বারো বছরের অপেক্ষার পর এক বছরের মধ্যে সব কাঠামো প্রস্তুত। প্রধান উপদেষ্টার আশ্বাসে স্বস্তি। রাজনৈতিক চাপের অভিযোগের মধ্যেও প্রজ্ঞাপন আসছে। সরকারি কর্মচারীরা প্রস্তুত আন্দোলনের জন্য। আজকে আমার দেশ পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম জাতীয় পে স্কেল ঘিরে আবারও উত্তপ্ত আন্দোলন শুরু হয়েছে। বিলম্বের পেছনে রাজনৈতিক চাপের অভিযোগ ছড়িয়ে পড়তেই কর্মচারীদের মধ্যে নতুন করে ক্ষোভ দানা বেঁধেছে। এই মুহূর্তে প্রশাসনের প্রতিটি দপ্তরে একটাই প্রশ্ন, পে স্কেল কোথায়? কেন এখনো ঘোষণা নেই? অফিস পাড়ায় গিয়ে দেখা যাচ্ছে কর্মচারীদের মুখে অস্বস্তি, উদ্বেগ ও হতাশার মিশ্র প্রতিচ্ছবি। অনেকে বলছেন এই পে স্কেল আর শুধু বেতন কাঠামো নয়, এটা জীবনযাত্রার খরচ সামলানোর শেষ ভরসা। বাজারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম যেভাবে আকাশ ছোঁয়া, তাতে পুরনো বেতন স্কেল দিয়ে আর টিকে থাকা সম্ভব হচ্ছে না। এদিকে রাজনৈতিক চাপের অভিযোগ বিষয়টিকে আরও জটিল করে তুলছে। সম্প্রতি বিভিন্ন উইংয়ের কর্মচারীরা বলছেন, প্রযুক্তিগত দিক বা প্রশাসনিক প্রস্তুতি কোনো সমস্যাই নয়, বাধা আসছে অন্য দিক থেকে। কোনো কোনো মহল নাকি চায় না এই মুহূর্তে বড় ধরনের আর্থিক ঘোষণা আসুক। যদিও সরকার আনুষ্ঠানিকভাবে এসব অভিযোগ স্বীকার করেনি, কিন্তু বিতর্ক দমে যায়নি। এই পরিস্থিতি অর্থ উপদেষ্টার বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেছেন, যে কাঠামো বারো বছরে হয়নি, আমরা এক বছরে গুছিয়েছি। তার এই বক্তব্যে কর্মচারীদের মধ্যে এক ধরনের স্বস্তি এনে দিলেও কিছুটা প্রশ্ন থেকে যায়। যদি কাঠামো পুরোপুরি প্রস্তুত, তাহলে বিদেশি সংস্থার চাপ বা রাজনৈতিক বিবেচনা কি পুরো প্রক্রিয়াকে আটকে রেখেছে? অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন, নতুন পে স্কেলে পদ পুনর্গঠন, গ্রেড সমন্বয়, পেনশনের সুবিধা, ইনক্রিমেন্টের পরিবর্তন সবকিছু এখন সম্পূর্ণ। আর্থিক বিশ্লেষণও শেষ। প্রশাসনিক অনুমোদন শুধুই চূড়ান্ত ধাপে। তবুও ঘোষণা না আসায় মাঠ পর্যায়ে কর্মচারীরা মনে করছেন অবস্থা আর সামলানো যাবে না। দুপুরে প্রধান উপদেষ্টার বক্তব্য পরিস্থিতিকে সাময়িকভাবে শান্ত করেছে। তিনি স্পষ্ট করে বলছেন, নভেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে, সবাই ধৈর্য ধরুন। তাই এই প্রতিশ্রুতি অনেকের মনে আশার আলো জ্বালালেও কর্মচারীরা এবার সরাসরি জানিয়ে দিয়েছেন, আর কোনো আশ্বাস নয়, দরকার সুনির্দিষ্ট প্রজ্ঞাপন। মাঠ প্রশাসন বলছে, হঠাৎ আর্থিক চাপে পে স্কেল আটকে গেছে এমন ব্যাখ্যা তারা আর শুনতে চান না। দেশের আর্থিক অবস্থা যে কঠিন সেটা সবাই বোঝে, কিন্তু সরকারি কর্মচারীদের উপর অতিরিক্ত চাপ চাপিয়ে রাখা যে ন্যায্য নয় তা তারা আজ জোর গলায় বলছেন। জেলা ও উপজেলা পর্যায় থেকে তথ্য আসছে, বিভিন্ন দপ্তরে প্রতীকী অবস্থান কর্মসূচি শুরু হয়েছে।
অনেক কর্মচারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে পে স্কেল কার্যকর না হলে আন্দোলন ধাপে ধাপে কঠোর হবে। কেউ কেউ বলেছেন, এটি হতে যাচ্ছে দেশের ইতিহাসের সবচেয়ে বড় সরকারি কর্মচারী আন্দোলন। নতুন পে স্কেলে কি থাকতে পারে এ নিয়ে নানা আলোচনা চলছে। শোনা যাচ্ছে, বেসিক বেতন বাড়বে উল্লেখযোগ্যভাবে, গ্রেডগুলো সহজীকরণ হবে, মাঠ প্রশাসনের জন্য আলাদা সুবিধা থাকতে পারে, বিশেষ কিছু পদে পুনর্বিন্যাস হবে। সবচেয়ে বড় কথা, পেনশনে নাকি নতুন আকর্ষণীয় পরিবর্তন আনা হয়েছে। এখন দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর দৃষ্টি এক জায়গায়, প্রজ্ঞাপন কখন? তারা বিশ্বাস করতে চাইছেন প্রধান উপদেষ্টার ঘোষণায় এবার শেষ কথা। এই নভেম্বরে আসবে বহু প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেল। তবে কেউ কেউ বলেছেন, এতবার আশ্বাস দেওয়া হয়েছে যে কারণে ঘোষণাটি হাতে না পাওয়া পর্যন্ত কেউ আর নিশ্চিত নয়। একদিকে কর্মচারীদের চাপ, অন্যদিকে রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা, এই দুইয়ের দ্বন্দ্বের মাঝখানে দাঁড়িয়ে আছে প্রশাসন। তবে একটি বিষয় এখন স্পষ্ট, এবারে দাবি আর পিছিয়ে যাবে না। কর্মচারীরা অপেক্ষা করছে শেষ সিদ্ধান্তের, আর সেই সিদ্ধান্তই ঠিক করবে এই পে স্কেল ঘিরে উত্তপ্ত পরিস্থিতি থামবে নাকি নতুন করে বিস্ফোরণ ঘটবে। সরকারি কর্মচারীরা এখন শুধু অপেক্ষা করছে না, তারা আন্দোলনের পরবর্তী পদক্ষেপও পরিকল্পনা করছে। বিভিন্ন সংগঠন ইতিমধ্যে টেবিলে রাখছে কর্মসূচির ধাপগুলো। প্রথম ধাপ, অবস্থান কর্মসূচি, যেখানে অফিসের মধ্যে শান্তিপূর্ণভাবে নিজের দাবি জানানো হবে। দ্বিতীয় ধাপ, প্রশাসনিক নোটিশ প্রদান, যেখানে উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে লিখিতভাবে তাদের দাবি পৌঁছাতে হবে। তৃতীয় ধাপ, কর্মবিরতি বা অফিস বন্ধের প্রস্তুতি, যা কঠোর আন্দোলনের দিকে নির্দেশ করবে। এই কর্মসূচি অনুযায়ী কর্মচারীরা দৃঢ়ভাবে বলছেন, নভেম্বরের মধ্যে প্রজ্ঞাপন না এলে কোনো কিছু নিরপেক্ষভাবে মেনে নেওয়া হবে না। তারা জানাচ্ছেন, এবার অপেক্ষা নয়, তাদের আন্দোলন হবে বাস্তব এবং দৃঢ়। এদিকে রাজনৈতিক মহল সতর্ক। অনেকেই ভাবছেন, যদি কর্মচারীদের চাপে সিদ্ধান্ত দিতে বাধ্য হয়, তাহলে এটি সরকারের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অর্থ উপদেষ্টা ও প্রশাসন এখন একদিকে কর্মচারীদের মানসিক চাপ সামলাচ্ছে, অন্যদিকে অর্থনৈতিক ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে প্রজ্ঞাপনের চূড়ান্ত তারিখ নিশ্চিত করার চেষ্টা করছে।